জুলাই আন্দোলন যা শেখ হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করেছে, তাকে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল নাকি এর পেছনে ছিল একটি সুপরিকল্পিত বা মেটিকুলাস ডিজাইন? এ নিয়ে বিতর্ক উস্কে দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়মিতই অভিযোগ করা হয় ওই আন্দোলন ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র। মার্কিন মুলুকে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্যের পর সরকারের পক্ষ থেকে বিষয়টি নিয়ে অনেক ধরনের ব্যাখ্যাও দেওয়া হয়েছিল। এতদিন বাংলাদেশের অনেকে মনে করতেন জুলাই আন্দোলন ছিল দেশটির মানুষের একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন, কিন্তু 4 জুলাই অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের একটি পোস্ট মানুষের সেই ভাবনাকে জোরে সোরে আঘাত করেছে। মাহফুজ আলম দাবি করেছেন জুলাই আন্দোলন ছিল পরিকল্পিত, পরিকল্পনা করে 19 জুলাইয়ের পর থেকে দেশের মানুষের আবেগকে পুঁজি করে তাদের আন্দোলনে নামানো হয়েছিল। প্রশ্ন হলো, তাহলে কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল একটি ঘোল, যেটি দেশের মানুষকে খাইয়ে তারা বিভ্রান্ত করেছিলেন। আবার মাহফুজ আলম তার পোস্টে হাস্যকরভাবে আরো একবার চেষ্টা করেছেন 24-এর আন্দোলনকে ৭১-এর স্বাধীনতা সংগ্রামের সাথে এক করে দেখার। এমনকি স্বাধীনতার সংগ্রামকে ভারতের সাথে মিলে বঙ্গবন্ধুর ষড়যন্ত্র বলতেও তিনি দ্বিধা করেননি। স্বাভাবিকভাবে প্রশ্ন তো তোলাই যায়, তিনি কোন দেশের উপদেষ্টা, বাংলাদেশের নাকি পাকিস্তানের? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। মাহফুজ কি বলেছেন এবং তারই বক্তব্যের বিশ্লেষণ কি, সেটি নিয়ে আলোচনায় যাওয়ার আগে একটু জেনে নেই কিভাবে জুলাই আন্দোলন প্রসঙ্গে মেটিকুলাস ডিজাইন নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। গত বছরের 24শে সেপ্টেম্বর ডক্টর ইউনূস নিউ ইয়র্কে মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠান ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের একটি আয়োজনে অংশ নেন। সেখানে অধ্যাপক ইউনূস বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছিলেন জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে। দর্শকদের তুমুল করতালের মাধ্যমে তখন ডক্টর ইউনূস তুলে ধরেন বহুল আলোচিত সেই মেটিকুলাস ডিজাইন তত্ত্ব। বলেছিলেন ওই আন্দোলন ছিল মেটিকুলাসলি ডিজাইনড। ডক্টর ইউনূস তার বক্তব্যে মাহফুজের মতো জুলাই আন্দোলনের নেতাদের প্রশংসা করে দাবি করেছিলেন এই আন্দোলনে কিছুই হঠাৎ করে হয়নি, এমনকি লোকজন জানতেন না কারা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ। তারা যেভাবে কথা বলেছেন তা সারা বিশ্বের তরুণদের অনুপ্রেরণা যোগাবে। ডক্টর ইউনূসের বক্তব্যের পর সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠলে তখন সরকারের পক্ষ থেকে এর ব্যাখ্যা দেয়া হয়। প্রায় 10 মাস পর মাহফুজ আলম নিজেই ফেসবুক পোস্ট দিয়ে জানালেন জুলাই আন্দোলন মেটিকুলাস ডিজাইন ছিল। তিনি প্রশ্ন রেখেছেন মেটিকুলাস ডিজাইনের সমস্যা কোথায়? দর্শক, মাহফুজ আলমের 363 শব্দের পোস্টটিতে যেমন আছে ধর্মের কল বাতাসে নড়ার গল্প, তেমনি আছে ইতিহাস বিকৃতির জলজ্যান্ত উদাহরণ।
মাহফুজ আলমের পোস্টের সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হলো, 19 জুলাই থেকে তারা দেশের মানুষকে ঘোল খাইয়েছিলেন। তিনি দাবি করেছেন, জুলাই আন্দোলনের শুরুর দিকে প্রায় 1.5 মাস মেটিকুলাস ডিজাইনে পরিচালনা করা হয়েছে। মাহফুজের দাবি সঠিক হলে দেখা যাচ্ছে জুলাই আন্দোলনের প্রথম নিহতের ঘটনাও ঘটেছে এই ডিজাইনের সময়সীমার মধ্যেই। মাহফুজ আলম তার পোস্টে জুলাই গণ অভ্যুত্থানকে দুটি অংশে ভাগ করেছেন। প্রথম অংশ ছিল 5 জুন থেকে 18 জুলাই পর্যন্ত। তার মতে এই অংশে অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং নেতৃত্ব তৈরি করেছিল। তিনি এই অংশকে অবশ্যই মেটিকুলাসলি ডিজাইনড বলে অভিহিত করেছেন। দ্বিতীয় অংশ হলো 19শে জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত। দর্শক, আমরা জানি জুলাই আন্দোলনের শুরুটা হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নামে। কোটা নিয়ে আদালতের রায়ের পরে এই আন্দোলন বেগবান হয়। জুলাই তৃতীয় সপ্তাহে আন্দোলনের গতি সুনির্দিষ্টভাবে সরকার পতনের আন্দোলনে পরিণত হয় রংপুরে আবু সাইদের হত্যার ঘটনাকে কেন্দ্র করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার এক পর্যায়ে গত বছরের 16 জুলাই রংপুরে প্রাণ হারান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। তার দুহাত প্রসারিত করে পুলিশের মুখোমুখি দাঁড়ানোর দৃশ্য মুহূর্তে ছড়িয়ে যায় সারা দেশে। আবু সাইদের মৃত্যুর ঘটনায় বিক্ষুব্ধ হয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রাস্তায় নামেন। এরপরই পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করে আওয়ামী লীগ সরকার। মাহফুজ আলম অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির যে সময়সীমা নির্ধারণ করেছেন তার মধ্যে 16 জুলাই আবু সাইদের মৃত্যুর দিনটিও অন্তর্ভুক্ত। প্রশ্ন হলো, মেটিকুলাস ডিজাইনে এই মৃত্যুকেও কি তাহলে অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরির জন্য তারা সুকৌশলে ব্যবহার করেছেন? জুলাই আন্দোলনকে চাঙ্গা করতে মৃত্যুর প্রয়োজনীয়তা কি আরো 1.5 মাস আগেই নির্ধারণ করা হয়েছিল? মাহফুজের বক্তব্য অনুযায়ী 5 জুন থেকে 19 জুলাই পর্যন্ত আন্দোলনের পুরোটা ছিল সাজানো গোছানো, মানে মেটিকুলাসলি ডিজাইনড। তাহলে আবু সাইদের মৃত্যু, পুলিশের উপর হামলা সবই কি পূর্ব পরিকল্পিত ছিল, যাতে দেশের মানুষের মন কেঁপে ওঠে, তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে? 18 জুলাই আগুন দেওয়া হয়েছিল মেট্রো রেলে। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিবুল ইসলাম মেট্রো রেলে আগুন দেওয়ার কথা স্বীকারও করেছিলেন। প্রশ্ন হলো, তাহলে কি এসব হামলা পূর্ব পরিকল্পিত ছিল? মাহফুজের যুক্তি হলো, দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে। সেজন্য তিনি মনে করেন জনগণের চেতনাকে ঐক্যবদ্ধ রাখতে মেটিকুলাস ডিজাইনের বিকল্প ছিল না। ফেসবুক পোস্টে মাহফুজ পরিষ্কার দাবি করেছেন, তাদের মেটিকুলাস ডিজাইন ছিল ন্যায়সঙ্গত, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য সবকিছুরই প্রয়োজন ছিল এবং সেভাবেই হিসাব কষে পরিচালিত হয়েছে আন্দোলন। তিনি এই গণ কৌশলকে ন্যায্যতা দিতে আগের মতোই টেনেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ। মাহফুজ লিখেছেন, পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলা ষড়যন্ত্র, ৬৯-এর গণঅভ্যুত্থান আর ৭১-এর মার্চ মাসে অসহযোগ আন্দোলন ও বাঙালি বিহারি দাঙ্গা সঠিক হইতে পারলে ২৪-এর গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হইলে সমস্যা কোথায়? এখানে তিনি চরমভাবে বাংলাদেশের মহান মুক্তি সংগ্রামকে অপমান করেছেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত প্রতিটি আন্দোলন ছিল স্বতঃস্ফূর্ত। পাক সরকার নির্যাতনে অতিষ্ঠ হয়ে কখনো এদেশের ছাত্ররা, কখনো শ্রমিকরা, আবার কখনো দেশের আপামর মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আন্দোলন করেছিলেন। আর এসব আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে দেখত পাকিস্তানি আর তাদের দোসররা। স্বাধীনতার ৫৪ বছর পরে এসে মাহফুজ আলম কি পাকিস্তানিদের বয়ান নতুন করে তুলে ধরেছেন? মাহফুজের পোস্টে আমরা বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের সাথে ২৪-এর আবারও তুলনা দেখতে পাচ্ছি। বাংলাদেশ স্বাধীন হয়েছিল একটি দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে। মাহফুজরা কোন দেশ স্বাধীন করতে নেমেছিল? বজ্র আটনি ফসকা গেরোর মতো অনেকেই চেষ্টা করেছেন ২৪-এর আন্দোলনকে ৭১-এর সাথে এক করে দেখতে, কিন্তু কোনো লাভ হয়নি। ৭১-এর দেশ জন্ম নিয়েছিল, কোনো সরকার নয়। দর্শক, মাহফুজ সংবিধান অনুযায়ী শপথ নিয়ে উপদেষ্টা হয়েছেন, কিন্তু তার পোস্টে তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে চরম অবমাননাকর বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ভারতের সাথে ষড়যন্ত্র করে করা হয়েছিল। অবশ্য তিনি পরে সে পোস্ট এডিট করেছেন। আবার পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতার লড়াইয়ে বাংলাদেশ কখনো বাঙালি হত্যার মিশনে নামানোর মতো কৌশল নেওয়া হয়নি। বাংলাদেশ লড়াই করেছে পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু মাহফুজের দাবি সঠিক হলে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে তাদের ডিজাইনে দেশের মানুষের প্রাণ ঝরানোর পরিকল্পনা যুক্ত ছিল। এমনকি নিজেদের পক্ষের মানুষ প্রাণ হারালে আন্দোলনে গতি পাবে এমনটাই তারা মাথায় রেখেছিলেন। আর সেটি ঘটার মাত্র ৩ দিন পরে মাহফুজের ভাষায় শুরু হয় গণ অভ্যুত্থানের দ্বিতীয় বা চূড়ান্ত পর্ব। জুলাইয়ের মাস্টারমাইন্ড লিখেছেন, ১৯শে জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সব স্তরের ছাত্র জনতা নেমে আসে রাস্তায় এবং আত্মদানে অভ্যুত্থান সফল হয়। নিজেদের রক্তাক্ত ডিজাইনের পক্ষে যুক্তি দিতে গিয়ে লিখেছেন, দুনিয়ার কোনো অভ্যুত্থান, বিপ্লব বা পরিকল্পনা না করে কি হয়েছে? তার এই বক্তব্যে পরিষ্কার, একটি পর্যায় পর্যন্ত তারা সরকারের বিরুদ্ধে দেশের মানুষকে রাস্তায় নামানোর জন্য সুকৌশলে কাজ করেছেন। ঘটনার প্রায় এক বছর পরে এসে আমরা সবাই এখন জানি, প্রাণহানির ঘটনার কারণেই সরকারের বিরুদ্ধে ছড়িয়ে পড়েছিল তুমুল জনরোষ। আন্দোলনে জড়িত অনেকে এখনো দাবি করে থাকেন, ছাত্রদের প্রাণহানি তারা কোনোভাবেই মেনে নিতে পারেননি। সে কারণে দলমত নির্বিশেষ অনেকে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাস্তায় নামেন। তবে এখন মাহফুজের পোস্ট থেকে জানা যাচ্ছে, এমন পরিস্থিতি তৈরি করার বিষয়টিও ছিল পরিকল্পনার অংশ। এর আগে আন্দোলনে যুক্ত আরো কয়েক নেতা প্রকাশ্যে একই ধরনের দাবি করেছেন। বলেছিলেন, নাশকতা, পুলিশের উপর হামলার ঘটনাগুলো না ঘটালে এই আন্দোলন সহজে সফল হতো না। এখন মাহফুজও যখন একই তথ্য দিচ্ছেন, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে, প্রাণহানির অনেক ঘটনাই কি ছিল পরিকল্পিত? আর যদি তাই হয়ে থাকে, তাহলে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে মানুষ হত্যার দায় তিনি বা
আসসালামু আলাইকুম। এতদিন যা বলে আসছিলাম, যা সন্দেহ আশঙ্কা করে আসছিলাম, তার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে। থলের বিড়াল বের করে দিয়েছে জামাত ইসলামী। তবে বিড়ালটা সম্ভবত একটু আগেভাগেই থলে থেকে বের করে ফেলল। জামাতের আমির ডাক্তার শফিক রহমান তিনি সাংবাদিকদের সামনে বলেছেন যে এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি হোক, তারপর নির্বাচন। চমৎকার কথা, খুবই চমৎকার কথা। এবং এই আশঙ্কাটাই আমরা করে আসছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে দেশে ক্রমাগতভাবে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখতে চান, তিনি বারবার যুদ্ধাবস্থা কথা বলেন। শুধু তিনি নন, তার সরকারের আরও অনেক উপদেষ্টা, অনেক দায়িত্বশীল ব্যক্তি যুদ্ধাবস্থা কথা বলে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করে রাখছেন। এবং যুদ্ধাবস্থা তৈরির যথেষ্ট সুযোগ আছে, সেটি যে একেবারে হবে না তা নয়। তবে এই যে মব ভায়োলেন্স, চারিদিকে আরও বিভিন্ন বিষয়ে অস্থিরতা তৈরি করে রাখা, এই সবই বিশেষ উদ্দেশ্যে করে রাখা হচ্ছে। আমরা বলে আসছি যাতে নির্বাচনকে প্রলম্বিত করা যায়। ধরো কাটো, মব ভায়োলেন্স, বুলডোজার সংস্কৃতি, এই যে বিষয়গুলো, এর সাথে অনেক বিষয় রয়েছে। এর মধ্যে যেমন মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার একটা চেষ্টা, কিংবা আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার একটা চেষ্টা, সব কিছুর সাথে নির্বাচনটা প্রলম্বিত করার বিষয়টি একটি কমন সাবজেক্ট তাদের কাছে, এমন মন্তব্য অনেকেরই। এবং নির্বাচন প্রলম্বিত করার যে ডিজাইনগুলো সরকারের কাছে রয়েছে, এটি তার অন্যতম একটি অংশ, যাতে চরম একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির মধ্য দিয়ে মানুষ কেউ উচ্চারণ করতে না পারে যে নির্বাচন দেওয়া হোক। যেভাবে মব সন্ত্রাস চলছে, যেভাবে খুনোখুনি, রাহাজানি, যেভাবে অন্যান্য বিষয়ে মানুষ অস্থির হয়ে আছে, আতঙ্কের মধ্যে রয়েছে, তাতে অবশ্যই যখন নির্বাচনের দাবিটা খুব জোরালো সহকারে উঠবে তখন মানুষ বলবে আসলেই তো এর মধ্যে নির্বাচন কেন দিতে হবে, নির্বাচন এই মুহূর্তে তো সম্ভব না, মানুষ তো ভোট কেন্দ্রে যেতে পারবে না। তবে এটুকু আমরা আশঙ্কা ব্যক্ত করছি যে যা চলছে এর চেয়ে সত্যি সত্যি আরও ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করা হবে, তারা সেটি যারাই করুক না কেন। এবং সেই বিষয়টি আগে ভাগে জামাতের আমিরের মুখ থেকে বেরিয়ে এলো। শুক্রবার নীলফামারীতে তিনি সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে যে বিষয়টি বলেছেন আরও, তা হচ্ছে, আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার করা যায় তাহলে ভালো একটা নির্বাচন সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচন দিতে হবে। জামাত তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করে আসছে, কখনো বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে, কখনো বলছে ডিসেম্বরে নির্বাচন ভালো হয় দিলে ভালো হয়, কখনো বলছে যে নির্বাচন এপ্রিলের মধ্যে হলে ভালো হয়, কখনো বলছে না ফেব্রুয়ারিতে কেন নির্বাচন, কখনো বলছে যে মৌলিক সমস্যাগুলো হলে ভালো হয়, কখনো বলছে আমূল সংস্কার করতে হবে। এবং এটিও তো বাস্তবতা, সরকারের ভরকেন্দ্রগুলোর মধ্যে একটা ভরকেন্দ্র জামাত, এবং তারাই অনেক বেশি শক্তিশালী। বিএনপির সঙ্গে লন্ডন বৈঠকে প্রধান উপদেষ্টা কি কথা হয়েছে, কেন তারেক রহমান রাজি হয়ে গেলেন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে, তা নিয়ে অনেক ধরনের গুঞ্জন রয়েছে। যদি সত্যি সত্যিই কোনো ধরনের গিভ অ্যান্ড টেকের বিষয় থেকে থাকে, যা নানানভাবে শোনা যাচ্ছে, আমরা সেগুলোতে বিশ্বাস করতে চাই না, যদি হয়ে থাকে বিএনপি রাজনীতি শেষ, বাংলাদেশের ভবিষ্যতও অনিশ্চিত অন্ধকারের পথে নিশ্চয়ই। যদি গিভ অ্যান্ড টেকের কোনো খেলা না থেকে থাকে, যদি সত্যি সত্যিই ডক্টর মোহাম্মদ ইউনূস যে আশ্বাস দিয়েছেন হ্যাঁ ঠিক আছে ফেব্রুয়ারিতে নির্বাচন, তাতে যদি তারেক রহমান রাজি হয়ে থাকেন, সেটিও ট্রাপ পেয়ে পা দেওয়া এর আগেই মন্তব্য করেছে, আরও অনেক আগে মন্তব্য করেছে, যেই হোক না কেন বিএনপি এখনও বুঝতে পারছে না কোন খেলায় তারা নিজেরা নিজেদেরকে জড়িয়ে ফেলছে। যে ডিজাইন নিয়ে সরকার এগোচ্ছে এবং জামায়াত ইসলামী যা বলছে, এনসিপি যা বলছে, তার বাইরে এখনো পর্যন্ত একটা দৃষ্টান্ত স্থাপিত হয়নি যে তাদের কথার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস গেছেন। যাওয়ার কোনো ওয়ে নেই, কোনো উপায় নেই।
বিএনপি যদি মনে করে থাকে যে তাদেরকে মূল্যায়ন করছে, এটি অনেকেই বলছেন চরম ভুল করা হবে। যখন অনেকেই মনে করছেন এই বিষয়গুলো, যখন যেই মানুষটার মিনিমাম রাজনৈতিক জ্ঞান রয়েছে তারাও বুঝতে পারছে যে সহজে নির্বাচন দেবে না এই সরকার, সহজে ক্ষমতা থেকে যাবে না, বিএনপি তাহলে কেন বুঝতে পারছে না? হ্যাঁ, অনেকে বলে যে বিএনপি কৌশল অবলম্বন করছে, বিএনপি যে কোনোভাবে হোক নির্বাচনটি আদায় করে নিতে চায়। যে কোনোভাবে নির্বাচনটা আদায়ের বিষয়টি তো চাপ প্রয়োগ করা ছাড়া সম্ভব নয়, এমনি এমনি দেবে না, কোনো অবস্থাতেই না। এবং এ কথাও আমরা বলে আসছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে ফেব্রুয়ারি কেন, এপ্রিল কেন, 2026-এর মধ্যেও নির্বাচন হবে না। একটা পর্যায়ে তো দিতেই হবে, তবে তার আগে আরও অনেক কিছু হয়ে যাবে। বারবার বলছি, আবারও বলছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য অথবা আমাদের বোধগম্যতার বাইরে যে বিএনপি বিষয়টি বুঝতে পারছে না। কৌশল তো অবলম্বন করেছেই, একটা বছর প্রায় হয়ে গেল, কিন্তু তারপরেও তারা চাপ প্রয়োগ করতে পারছে না। বরং ইশরাক হোসেনকে নিয়ে যে আন্দোলনটা গড়ে উঠেছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসার জন্য, সেটি নিয়েও বিতর্ক রয়েছে। তবে হয়েছে তো, একটা আন্দোলন গড়ে উঠেছিল লন্ডন বৈঠকের পরে, সেই আন্দোলনেও ভাটা পড়ল, বিএনপি পিছু হটল। বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ কি আমরা জানি না। প্রথম প্রথম অনেকেই নিশ্চিত ছিলাম যে নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় চলে আসবে, কিন্তু সেই বিষয়টি এখন অনেকের কাছেই দুরাশা মনে হচ্ছে। আলটিমেটলি দেশের কি হবে, সাধারণ মানুষের ভাগ্য কোন দিকে যাচ্ছে, সেটি এখন অনেক বড় বিষয়। জামাতের আমিরের মুখ থেকে যেই কথাটি বেরিয়েছে এটির জন্যই সম্ভবত আমরা অপেক্ষায় ছিলাম। এখন জামাতের আমির বলেছেন, এনসিপি তো বলতেই আছে যে অবস্থা নির্বাচন নয়, কোনো অবস্থাতেই নয়, তাদের নানান ধরনের শর্ত আছে এবং সেগুলো আস্তে আস্তে আমাদের সামনে আসবে। খুব স্বাভাবিক, আমরা একটু ওয়েট করি, সবই দেখতে পারবো। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।